এলোপ্যাথিক ওষুধ হলো মানুষ মারার কল, মানুষ মারার হলো কল। যেমন সাইনাসের প্রবলেম হলে এলোপ্যাথিক কোনো ওষুধ আছে? কোন ডাক্তারের কাছে আছে? সাইনাসের প্রবলেম হলে এলোপ্যাথিক কিসের ওষুধ দেবেন? সাইনাস অপারেশন করে একজন দুই লাখ টাকা ব্যয় করছে, তার সাইনাস এখনো ভালো হয় না। তার সাইনোসাইটিক যদি হয়, সাইনাস থেকে আক্রান্ত হলে সাইনোসাইটিক বলা হয় এটাকে। কি আপনি কি ওষুধটা আপনি দিবেন কোন? আমাশা হয়েছে, এলোপ্যাথিক ওষুধ খাই জীবনে আমাশা সারছে নাকি? খাইবেন সেকনিলার ডিএস খাইবেন, খাইলেন একটু ভালো থাকবে, আবার হইব। তা আপনি কি খাইলেন আপনি? এগুলোর ভুয়া কথাই না, মানুষ বানাইছে কিছু। ঠান্ডার ওষুধ কত খাইছেন এলোপ্যাথিক সারছে নাকি? ওর সারবো না। চিকিৎসা হলো আপনার হলো হোমিও চিকিৎসা। পেটের পেটের অসুখের জন্যে আপনার অ্যালোপ্যাথিক বহু ওষুধ বাইর হয়েছে। শেষ পর্যন্ত এখন মানুষ ওই অর্গানিক পদ্ধতিতে মানুষ চলে গেছে, ইনঅর্গানিক মানুষ এখন আর পছন্দ এখন মানুষ আর করে না। চোখের চোখের ওষুধ অ্যালোপ্যাথি কি আপনি চোখের ওষুধ খাইবেন? এখন বর্তমানে ফুড সাপ্লিমেন্ট বেড়েছে, এগুলো হলো আপনার ভালো, যেমন ভীষণ ফুড সাপ্লিমেন্ট। এরপরে আপনি যদি